এই জাহেলদের কি হয়েছে আমার বুঝে আসে না।
আমার বুঝে আসে না।
রমজান মাসে গার্মেন্টসের ডিউটি অন্য মাসে থাকে আট ঘন্টা, রমজান মাসে বাড়াই দিছে দশ ঘন্টা।
রমজান মাসে গার্মেন্টসের ডিউটি রমজান মাসে বাড়াই দিছে দশ ঘন্টা।
এই জাতি আল্লাহ রহমত কেমনে পাবে?
এই জাতি আল্লাহ রহমত কেমনে পাবে?
এই জাতি আল্লাহ রহমত কি করে পাবে?
এই জাতি আল্লাহ রহমত কি করে পাবে?
সারা বছর যা খায় না, জন্মের খাওয়া রমজান মাসে খায়।
খাওয়া রমজান মাসে খায়, সারাদিন রোজা রাখছে তো তিন বেলার খানায় এক বেলায় মারছে।
সারাদিন রোজা রাখছে তো, তিন বেলার খানায় এক বেলায় মারছে। এমন খানা খেয়েছে এখন তারাবির নামাজে খালি ঢলে, আর খালি হুজুর রে বকে, হুজুর নামাজ শেষ হয় না কেন?
এমন খানা খেয়েছে তারাবির নামাজে খালি ঢুলে, নামাজ শেষ হয় না কেন?
কথা কনা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বেটা তুমি আরো বেশি করে খাও।
তুমি আরো বেশি করে খাও।
হুজুরকে বকা শুরু করেছো, তুমি যে দাঁড়িয়ে থাকতে পারছো না, কেন দাঁড়িয়ে থাকতে পারছো না?
কেন দাঁড়িয়ে থাকতে পারছো না?
হুজুর তো বিশ রাকাতের ইমামতি করছে, খতমে তারাবি পড়াচ্ছে, তিনি পারেন আর তুমি পিছনে দাঁড়িয়ে থাকতে পারো না কেন?
বিশ রাকাত ইমামতি করছে, খতমে তারাবি পড়াচ্ছে, তিনি পারেন, পিছনে দাঁড়িয়ে থাকতে পারো না কেন?
তুমি তো খেয়ে পেটটাকে পুটকা মাছ বানাই ফেলছো।
খেয়ে মাছ বানাই ফেলছো।
এই জন্য আমার সকল ভাইদেরকে বলি, ভাইরা আমার, রমজানের প্রস্তুতি মানে খাবার দাবারের প্রস্তুতি নয়।
ভাইদেরকে বলি, ভাইরা আমার, প্রস্তুতি নয়।
রমজানের প্রস্তুতি আমার নবীজি কেমনে নিয়েছেন শোনেন।
নিয়েছেন শুনে
রজব মাস আসার সাথে সাথে নবীজি আল্লাহর কাছে দোয়া করে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। জোরে কোন আমিন।
জোরে কোন আমিন।
সবাই আমার সাথে দোয়াটা করেন, আল্লাহুম্মা, জোরে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
জোরে বলেন,
আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হলো, হে আল্লাহ, রজবে শাবানে তুমি আমাদেরকে বরকত দান করো, তুমি রমজান পর্যন্ত আমাদের নেক হায়াত দারাজ করো। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজির রমজান মাস আসার আগের প্রস্তুতি কি শোনো, রসুলের প্রস্তুতি।
প্রস্তুতি রসুলের প্রস্তুতি রজব মাসে ধারাবাহিকভাবে তিনি দশটা নফল রোজা রাখতেন।
রজব মাসে ধারাবাহিকভাবে তিনি দশটা নফল রোজা রাখতেন। রমজান মাস আসার আগে দেহ প্রস্তুত করছেন, বেশি বেশি খেয়ে নাকি?
রমজান মাস আসার আগে প্রস্তুত করছেন বেশি বেশি খেয়ে নাকি?
রজব মাসে রাখতেন কয় রোজা?
রজব মাসে রাখতেন কয় রোজা?
দশ রোজা।
দশ রোজা।
শাবান মাসে নফল রোজা রেখেছেন বিশটা।
শাবান মাসে নফল রোজা রেখেছেন বিশটা।
কয়টা?
কয়টা?
এখন সামনে আসে রমজান মাস, রমজান মাসে তিরিশটা।
রমজান মাসে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজানের প্রস্তুতি।
এই ছিল রমজানের প্রস্তুতি।
আর আমাদের প্রস্তুতি হচ্ছে রমজান যেহেতু আসতেছে, জন্মের খাওয়া যা খাওয়ার আগেই খা।
রমজান যেহেতু আসতেছে, যা খাওয়ার আগেই খা।
অনেক লোকেরা বলে, আমরাও শুনি বলেছে, যা খাওয়ার খায় নাও, কালকে থেকে আর খেতে পারবে না।
আমরাও শুনি বলেছি, যা খাওয়ার খায় নাও, কালকে থেকে আর খেতে পারবে না।
যা খাওয়ার খেয়ে নাও, এক সপ্তাহ পর থেকে খাওয়া বন্ধ।
যা খাওয়ার খেয়ে নাও, এক সপ্তাহ পর থেকে খাওয়া বন্ধ।
এরপর লোকেরা এমন খাওয়া খাওয়া শুরু করে, কয়দিন পর ডায়রিয়া হয়ে যায়।
খাওয়া শুরু করে কয়দিন পর ডায়রিয়া হয়ে
আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো।
আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো।
আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি হেদায়েত দান করো।
তুমি হেদায়েত দান করো।
আমার মা বোনদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করো।
আমার মা বোনদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করো।
আমার ভাইয়ারা, রমজান মাসের প্রস্তুতির ব্যাপারে সুন্নাহ থেকে আমরা ধারণা নিয়ে নিলাম।
আমার ভাইয়ারা, রমজান মাসের প্রস্তুতির ব্যাপারে সুন্নাহ থেকে আমরা ধারণা নিয়ে নিলাম।
দু নম্বর হচ্ছে রমজান মাসে শ্রমের মূল্য বাড়িয়ে দিব, শ্রমিকের জন্য শ্রমটাকে আমরা কমাই দেব।
হচ্ছে রমজান মাসে শ্রমিকের জন্য কমাই দেব বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। আপনি রমজান মাসে অন্য সময় আট ঘন্টা কাজ করেছেন কামলাকে দিয়ে, রমজান মাসে তাকে ছয় ঘন্টা কাজ করাবেন।
আপনি রমজান মাসে ঘন্টা কাজ কামলাকে রমজান মাসে তাকে ছয় ঘন্টা কাজ করাবেন।
তাকে বলবেন তোমার পারিশ্রমিক সঠিক সময় দেওয়া হবে, একেবারে ন্যায্য দেওয়া হবে, কোনো কম দেওয়া হবে না, শুধু রোজার সম্মানে দুই ঘন্টা শ্রম কমায় দেওয়া হবে।
তাকে বলবেন তোমার পারিশ্রমিক সঠিক সময় দেওয়া হবে, ন্যায্য দেওয়া হবে, রোজার সম্মানে শ্রম কমায় দেওয়া হবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক আপনাকে বারাকা দান করবে।
আপনাকে বারাকা দান করবে।
আমিন বলেন।
আমি বলেন,
আপনাদেরকে একটা তথ্য বলি, ঢাকা শহরের মালিবাগে
আপনাদেরকে একটা তথ্য বলি, ঢাকা শহরের মালিবাগে
একটা হোটেল আছে।
একটা হোটেল আছে,
সেই হোটেলের
সেই হোটেলের
যিনি মালিক,
যিনি মালিক
তিনি প্রত্যেক রমজান মাসে এক মাসের জন্য হোটেল ক্লোজ করে তার যত শ্রমিক আছে সমস্ত শ্রমিকদেরকে এক মাসের বেতন এবং বোনাস দিয়ে অগ্রিম ছুটি দিয়ে দেয়।
তিনি প্রত্যেক রমজান মাসে এক মাসের জন্য হোটেল ক্লোজ করে তার শ্রমিক আছে সমস্ত শ্রমিকদেরকে এক মাসের বেতন এবং বোনাস দিয়ে অগ্রিম ছুটি দিয়ে দেয়।
বলে রমজান মাসে আমার হোটেল চালাবার কোনো দরকার নাই।
রমজান মাসে হোটেল চালাবার কোনো দরকার নেই।
সুবহানাল্লাহ কন, জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দেশে এমন ইমানদারও আছে, আবার এমন ইমানদারও আছে লাল একটা চাদর দিয়া একেবারে ভিতরে খানার সুবন্দোবস্ত করে দিয়েছে।
এই দেশে এমন ইমানদারও আবার এমন ইমানদারও আছে লাল একটা চাদর দিয়া একেবারে ভিতরে খানার সুবন্দোবস্ত করে দিয়েছে।
মনে মনে চিন্তা করতেছে এমন চাদর দিছি কেউ দেখে না, আল্লাহ দেখে না।
মনে মনে চিন্তা করছে এমন চাদর দিছি কেউ দেখে না, আল্লাহ দেখে না, আল্লাহ দেখে না।
আল্লাহ দেখে না? যদি বলেন দেখে না, তা আপনি লজ্জা করলেন কাকে?
যদি বলেন দেখে না, আপনি লজ্জা করলেন কাকে?
আপনি কার শরমে পর্দা লাগিয়েছেন?
কার শরমে পর্দা লাগিয়েছে এই মানুষ থেকে বাঁচার জন্য?
এই মানুষ থেকে বাঁচার জন্য। যে মানুষ আপনার ভালো মন্দ কোনো কিচ্ছু করার ফয়সালা রাখে না, তার থেকে আড়াল করার জন্য পর্দা দিয়েছেন।
যে মানুষ আপনার ভালো মন্দ ফয়সালা রাখে না, তার থেকে আড়াল করার জন্য পর্দা দিয়েছে।
মহান রবের চোখের সামনে একটা পর্দা দেন যদি ক্ষমতা থাকে।
মহান রবের চোখের সামনে একটা পর্দা দেন যদি ক্ষমতা থাকে।
কথা কন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শক্তি থাকলে রবের চোখের সামনে পর্দা দেন।
রবের চোখের সামনে পর্দা কেন রমজান মাসে আপনি পর্দা টানিয়ে নিজের সাথে নাফরমানি করছেন?
কেন রমজান মাসে আপনি পর্দা টানিয়ে নিজের সাথে নাফরমানি করছেন? আপনি ধোঁকা আল্লাহকে দিচ্ছেন না, ধোঁকা তো নিজেকে দিচ্ছেন।
আল্লাহকে দিচ্ছেন না, ধোঁকা তো নিজেকে দিচ্ছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, জোরে করেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
রমজান মাসে কোনো রেস্টুরেন্ট চলবে না ইনশাআল্লাহ বলেন।
রমজান মাসে কোনো রেস্টুরেন্ট চলবে না ইনশাআল্লাহ বলেন।
দিনের বেলায় কোনো খাদ্য সরবরাহ করা হবে না।
দিনের বেলায় সরবরাহ করা হবে না।
সর্বোচ্চ বিকালবেলা ইফতার আইটেম বিক্রি করতে পারেন রমজানের রোজাদারের সেবা করার লক্ষ্যে, ঠিক কিনা বলেন?
সর্বোচ্চ বিকালবেলা ইফতার আইটেম বিক্রি করতে পারেন রমজানের রোজাদারের সেবা করার ঠিক কিনা বলেন?
দিনের বেলায় হোটেল চালাবেন না, দিনের বেলায় খাবার খাবেন না, নিজে রোজা রাখবেন, স্ত্রী সন্তানকে রোজা রাখতে উদ্বুদ্ধ করবেন।
দিনের বেলায় হোটেল চালাবেন না, দিনের বেলায় খাবার খাবেন না, নিজে রোজা রাখবেন, স্ত্রী সন্তানকে রোজা রাখতে উদ্বুদ্ধ করবেন।
মাইকের আওয়াজ বাহিরে যাচ্ছে, অসংখ্য মায়েরা বোনেরা আমার বক্তব্য শুনতে পাচ্ছে।
মায়েরা আমার বক্তব্য শুনতে পাচ্ছে।
আমরা সমাজ প্রেক্ষাপটে দেখেছি অসংখ্য মা বোনেরা নিজের ছেলে মেয়েদেরকে রোজা রাখতে দিতে চায় না।
সমাজ প্রেক্ষাপটে দেখেছি অসংখ্য মা বোনেরা ছেলে মেয়েদেরকে রোজা রাখতে দিতে চায়
মোটামুটি ছেলে মেয়ে উপযুক্ত হয়েছে, সকালবেলা ভোরবেলা সাহারি সময় ডাকতে চায় না।
উপযুক্ত হয়েছে,
কেন? বলে আমার মেয়েটা সবেমাত্র স্কুলে কলেজে ভর্তি হয়েছে, চেহারা গ্লেজ নষ্ট হয়ে যাবে না খায়া থাকলে, সামনে পরীক্ষা আছে, মেয়ের চেহারাটা ভেঙে যাবে।
ডাকতে চায় না। আমার মেয়েটা সবে মাত্র কলেজে ভর্তি হয়েছে, না খায় থাকে, পরীক্ষা চেহারাটা ভেঙে যাবে।
এই ধরনের কথা বলে বলে অসংখ্য মায়েদেরকে দেখেছি বাচ্চাদেরকে রোজা রাখা থেকে বিরত রাখে।
এই ধরনের কথা বলে বলে অসংখ্য মায়েদেরকে দেখেছি বাচ্চাদেরকে রোজা রাখা থেকে বিরত রাখে।
অথচ আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, আমরা আমাদের সন্তানদেরকে যতটুকুন ভালোবাসি, আমাদের আল্লাহ আমাদের সন্তানদেরকে কি কম ভালোবাসেন?
জবাব দিয়ে বলেন, আমরা আমাদের সন্তানদেরকে যতটুকু ভালোবাসি, আল্লাহ আমাদের কম ভালোবাসে।
জোরে বলেন।
জোরে বলেন, আমরা আমাদের সন্তানদেরকে কতটুকু ভালোবাসি, আমাদের সন্তানরা যদি একবার দুবার তিনবার একটা জিনিস চায়, চতুর্থবারের মাথায় ধমক কিন্তু আমার তার বান্দা বান্দিদেরকে এত ভালোবাসেন, আল্লাহ যত চায় না হয়ে আল্লাহ
আমরা আমাদের সন্তানদেরকে কতটুকুন ভালোবাসি? আমাদের সন্তানরা যদি একবার দুবার তিনবার একটা জিনিস চায়, চতুর্থবারের মাসায় আমরা ধমক দিয়ে দিই। কিন্তু আমার রব, আমার আল্লাহ তার বান্দা বান্দিদেরকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন, বান্দা আল্লাহর কাছে যত চায় আল্লাহ পাক বিরক্ত না হয়ে আল্লাহ পাক তার উপর তত সন্তুষ্ট হয়ে যান। কিয়ামতের ময়দানে আমাদের সন্তানগুলো আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে, জান্নাতে যাওয়ার কারণ হবে।
কিয়ামতের ময়দানে আমাদের সন্তানগুলো ওসিলা হয়ে যাবে,
আবার আমাদের সন্তানরা আমাদের জন্য জাহান্নামে যাওয়ার মাধ্যম হয়ে যাবে।
যাওয়ার কারণ আবার আমাদের সন্তানরা মাধ্যম হয়ে যাবে।
কোরআন শরীফের সূরা হামিম সাজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
বলে দিয়েছেন,
অস্বীকারীরা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, মায়ের গর্ভ থেকে তো আমরা জাহান্নামী হয়ে আসি নাই, আমরা মায়ের গর্ভ থেকে জাহান্নামী হয়ে আসি নাই। আজকে জাহান্নামের পথে যাওয়ার জন্য আমাদেরকে জাহান্নামের লাকড়ি বানিয়েছে আমাদের বাবা মা, আমাদের মুরব্বীরা, আমাদের নেতারা আমাদেরকে জাহান্নামী বানিয়েছে। ওই সমস্ত নাফরমান বাপ মাদেরকে আমাদের চোখের সামনে আনা হোক। নাজালহুমা তাহতা আকদামিনা, তাদেরকে আমাদের পায়ের নিচে আমরা পিষ্ট করব। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে করে তারা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে তাদের স্থান হয়ে যায়। জোরে কর নাউজুবিল্লাহ। সন্তান তার বাবার বিরুদ্ধে মামলা করবে, কন্যা সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে। বেপর্দা মহিলাদেরকে যখন জাহান্নামে যাওয়ার কথা বলা হবে, বেপর্দা মেয়েগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলবে, রব্বুল আলামিন, আমি তো বেপর্দা মহিলা ছিলাম না, মায়ের গর্ভ থেকে তো আমি তো তসলিমা নাসরিন হয়ে জন্মগ্রহণ করি নাই, কিন্তু আমার মা কোনোদিন আমাকে পর্দার কথা বলে নাই, আমার স্বামী কোনোদিন আমাকে পর্দার কথা বলে নাই, আমার বড় ভাই কোনোদিন আমাকে পর্দার কথা বলে নাই, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা এমনকি সমাজের নেতা কর্মীরা কোনোদিন আমাকে পর্দায় থাকতে বলে নাই।
আপনারা বলেন তো, এমন অনেক বাবা আছে না সন্তানদেরকে বেপর্দায় চালায়?
আপনারা বলেন, অনেক বাবা আছে সন্তানদেরকে বেপরদায় চালায়, কথা বলেন।
কথা বলেন। অনেক স্বামী আছে নিজের বউকে বেপর্দায় রাস্তায় চালায়।
অনেক স্বামী আছে রাস্তায় চালায়,
অনেক বাবা আছে মেয়েদেরকে বেপর্দায় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দেয়।
বাবা আছে মেয়েদেরকে বেপরদায় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দেয়।
কথা বলেন।
কথা বলেন।
আপনারা আমার কথার জবাব দিয়ে বলেন, পর্দা করার বিধান আমাদের মায়েদের জন্য ফরজ না সুন্নত?
আপনারা আমার কথার জবাব দিয়ে বলেন, আমাদের মায়েদের ফরজ না সুন্নাত?
শুধু ইমাম সাহেবের মেয়ে আর ইমাম সাহেবের বউর জন্য ফরজ নাকি?
শুধু ইমাম সাহেবের বউর জন্য ফরজ নাকি না সবার জন্য?
না সবার জন্য? কিন্তু ইমাম সাহেবের হাত, বউয়ের যদি হাত মোজা পা মোজা না থাকে, ইমাম সাহেবের চাকরি থাকে না।
ইমাম সাহেবের বউয়ের যদি হাত মোজা পা মোজা না থাকে, ইমাম সাহেবের চাকরি থাকে না।
কিন্তু যদি অন্যান্য দায়িত্বশীল, যদি সমাজের প্রভাব প্রতিপত্তিশীল ব্যক্তির বউ যদি হাফ প্যান্টও পরে অসুবিধা নাই।
কিন্তু যদি অন্যান্য দায়িত্বশীল যদি সমাজের প্রভাব প্রতিপত্তিশীল ব্যক্তি বউ যদি কেন পরে অসুবিধা নেই।
এটা হচ্ছে সমাজ ব্যবস্থা।
এটা হচ্ছে সমাজ ব্যবস্থা, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এখান থেকে বের হয়ে আসা উচিত, আমাদের বোঝা উচিত পর্দার বিধান শুধু হুজুরের বউর জন্য নয়, পর্দার বিধান সকল নারীদের জন্য, ঠিক কিনা বলেন?
এখান থেকে বের হয়ে আসা উচিত, আমাদের বোঝা উচিত পর্দার বিধান হুজুরের বউর জন্য নয়, পর্দার বিধান সকল নারীদের জন্য, ঠিক কিনা বলেন?
মায়েরা বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ তার জান্নাতকে হারাম করে দিয়েছেন।
মায়েরা বোনেরা, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জান্নাতকে হারাম করে দিয়েছে।
এক নাম্বার শ্রেণী হচ্ছে মুদমিনুল খামরি, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহ পাকের জান্নাত হারাম।
মুদমিনুল খামরি, জান্নাত হারাম।
দুই নাম্বার হচ্ছে ওয়াল আকু, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
জান্নাত হারাম।
তিন নাম্বার হচ্ছে ওয়াদ-দাইয়ুসুল্লাযী ইউকিররু ফি আহলিহিল খাবাস, ওই দাইয়ুস পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম যে দাইয়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে অশ্লীলভাবে সমাজের মধ্যে পরিচালনা করে।
তিন নম্বর পুরুষের জন্য আল্লাহ জান্নাত হারাম।
এক নাম্বার, যারা মদ্যপান করে তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম।
এক নাম্বার জান্নাত হারাম।
মাদকের সাথে, আজকে মাদক সমস্যা রাষ্ট্রীয় সমস্যা, ঠিক কিনা বলেন?
মাদকের সাথে মাদক সমস্যা রাষ্ট্রীয় সমস্যা, ঠিক কিনা বলেন?
আমি আফসোস করে অনেক মাহফিলে বলেছি, আজও বলছি, আমরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে মদের ব্যাপারে একটা চূড়ান্ত রায় সরকারের কাছ থেকে কামনা করি, ঠিক কিনা বলেন?
বলছি, আজও বলছি, আমরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে মদের ব্যাপারে রায় সরকারের কাছ থেকে কামনা করি,
মদের ব্যাপারে একটা এসপার ওসপার ফয়সালা চাই।
মদের ব্যাপারে পরস্পর ফয়সালা চাই।
মাদক নিয়ন্ত্রণ নীতিমালা আইন আমরা বাংলাদেশে দেখতে চাই না, আমরা দেখতে চাই মাদক নিষিদ্ধের আইন।
মাদক নীতিমালা আইন আমরা বাংলাদেশে দেখতে চাই না, আমরা দেখতে চাই নিষিদ্ধের আইন।
কিসের নিয়ন্ত্রণ?
কিসের নিয়ন্ত্রণ?
আল্লাহ যেটাকে হারাম করে দিয়েছেন, বান্দা সেটার লাইসেন্সে সই করে কিভাবে?
হারাম করে দিয়েছেন, বান্দা সেটার লাইসেন্সে সই করে কিভাবে?
যেটা আল্লাহ হারাম করে দিয়েছে সেই জিনিসের লাইসেন্স মুসলমান দেয় কি করে?
হারাম করে দিয়েছে সেই জিনিসের লাইসেন্স মুসলমান দেয় কি করে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? বাংলাদেশে মদের লাইসেন্স আছে না নাই?
লাইসেন্স আছে না নাই?
আর চিল্লায় বলেন, আল্লাহর কাছে আসামি হতে হবে, আল্লাহর কাছে আসামি হতে হবে।
আরো চিল্লায় বলেন, আল্লাহর কাছে আসামি হতে হবে, আসামি হতে হবে।
যুবকেরা, মদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না।
যুবকেরা, মদের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না।
মদ তো এক্সট্রিম লেভেলের হারাম।
মদ লেভেলের হারাম।
মদ পান করলে শুধু পরকাল ধ্বংস হয় তা নয়, মদ পান করলে দুনিয়াও ধ্বংস হয়ে যায়।
মদ পান ধ্বংস হয় তা নয়, দুনিয়াও ধ্বংস হয়ে যায়।
যে ঘরের কর্তা মদ্যপান করে ওই ঘরে কোনো সুখ থাকে?
যে কোনো সুখ থাকে, কোনো সুখ থাকে না।
কোনো সুখ থাকে না। কেন?
কেন?
রাত দুটা বাজে মদ পান করছে, মদ খেয়ে মাতাল হয়ে মাথা নষ্ট হয়ে গেছে, রাস্তার ড্রেনের মধ্যে গিয়ে পড়ছে।
রাত দুটা বাজে মদ পান করছে, মাথা নষ্ট হয়ে মধ্যে গিয়ে পড়ছে।
ড্রেনে পড়ে ড্রেনে বলে, এই ড্রেন ব্যাপারটা কি, তুই সারাদিন রাস্তার সাইডে ছিলি, হঠাৎ করে মাঝখানে আসলি কেন?
মাঝখানে আসলি কেন?
ড্রেন নাকি রাস্তায় মাঝখানে আসছে।
রাস্তায় মাঝখানে আসছে,
ড্রেন তো মাঝখানে আসে না, ওর স্ক্রু ঢিলে হয়ে গেছে, ঠিক কিনা?
ঢিলে হয়ে গেছে।
এরপরে ঘরের মধ্যে ঢুকছে, রাত বাজে আড়াইটা।
রাত বাজে আড়াইটা,
ঘরের বউ দরজা খুলে দিছে, দেখে জামাইয়ের অবস্থা।
দেখে জামাইয়ের অবস্থা।
জামাইকে ডাক দিয়ে বলে, তোমার এই অবস্থা কেন?
এই অবস্থা কেন?
বউরে ডাক দিয়ে বলে, মা আমার এক গ্লাস পানি দাও, মাথা ঠিক নাই।
পানি দেওয়ার মাথা ঠিক নাই।
নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, বউ যখন শুনে তার স্বামী তার মা বলে ডাক দিয়েছে, ঝাড়ু বাড়ি দেবে না?
ঝাড়ু বাড়ি দেবে না?
কথা কন। তাহলে মদ শুধু পরকাল ধ্বংস করে না, দুনিয়াটাকেও শেষ করে দেয়, ঠিক কিনা?
শেষ করে
তার সম্মান নষ্ট করে, তার ইজ্জত নষ্ট করে, মানুষের সামনে তাকে তুচ্ছ তাচ্ছিল্য বানিয়েছে।
তাচ্ছিল্য বানিয়ে।
সুতরাং ওই মদের সাথে আমার যুব সমাজের কোনো সম্পর্ক থাকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মদ তো একেবারে এক্সট্রিম লেভেলের হারাম, এটা নিয়ে একটা কথা বললাম।
এটা নিয়ে একটা কথা বললাম।
সামান্য বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গুল, এগুলাও পরিহার করতে হবে ইনশাল্লাহ বলেন।
পরিহার করতে হবে ইনশাআল্লাহ। বলেন,
বিড়ি সিগারেট রংপুরে আছে নাকি?
রংপুরে আছে
কম না বেশি?
কম না বেশি?
মোটামুটি ভালোই আছে, ঠিক কিনা বলেন?
মোটামুটি ভালোই আছে, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, উৎপাদন হয়
হ্যাঁ, উৎপাদন হয়
কোথায়? আকিজ বিড়ি ওটা কি এখনো আছে নাকি?
আকিজ বিড়ি ওটা কি এখনো আছে নাকি?
আকিজ সাহেব কি এখনো বিড়ি বানায়?
এখনো বিড়ি বানায়?
ও মানে ওটা বন্ধ হচ্ছে হয় না এখনো?
বন্ধ হচ্ছে হয় না এখনো?
ব্যাপক আকারে হয়েছে। এই বিড়ি বন্ধ করতে হবে ইনশাল্লাহ বলেন।
বিড়ি বন্ধ করতে হবে ইনশাআল্লাহ। বলেন, বিড়ি কেউ ধরবেন না, কেউ খাবেন না, কেউ স্পর্শ করবেন না।
বিড়ি কেউ ধরবেন না, কেউ খাবেন না, কেউ স্পর্শ করবেন না। বাচ্চাদের সামনে বিড়ি কেউ ধরাবেন না, বাচ্চা তো বুঝবে না, বাচ্চা মনে করে যে ধোয়া বেরোয়, নিশ্চয়ই এর মধ্যে ভালো কিছু আছে, সোয়াবের কিছু থাকতেও পারে, আপনাকে দেখে দেখে শিখবে।
বাচ্চাদের সামনে বিড়ি কেউ ধরাবেন না, বুঝবে না, বাচ্চা মনে করে যে ধোয়া বের হয়, নিশ্চয়ই এর মধ্যে ভালো কিছু আছে, সোয়াবের কিছু থাকতেও পারে, আপনাকে দেখে দেখে শিখবে।
সুতরাং এই বিড়ি ছাড়তে হবে ইনশাল্লাহ বলেন।
সুতরাং এই বিড়ি ছাড়তে হবে ইনশাআল্লাহ। বলেন,
আপনারা শুনে অবাক হবেন, এই সপ্তাহ দশ দিন আগের কথা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেলে আগুন লেগেছে।
আপনারা শুনে অবাক হবেন, এই সপ্তাহ দশ দিন আগের কথা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মহিলা হোস্টেলে আগুন লেগেছে।
আগুন করতে লাগলো মহিলা হোস্টেলে, তদন্ত করতে গিয়ে দেখে বিশ্ববিদ্যালয়ের মেয়েরা সিগারেট খাচ্ছিল।
মহিলা হোস্টেলে করতে গিয়ে দেখে বিশ্ববিদ্যালয়ের সিগারেট খাচ্ছিল।
চিন্তা করছেন জাতির কত উন্নতি হয়েছে, মেয়েরা সিগারেট খেয়েছে, ওই সিগারেট থেকে হোস্টেলে আগুন লেগে গেছে।
উন্নতি হয়েছে, হোস্টেলে আগুন লেগে গেছে,
জাতির কপালে কত উন্নতি হয়েছে।
উন্নতি হয়েছে।
ভাইরা, মায়েরা, আমরা আমাদের সন্তানদেরকে তসলিমা নাসরিন বানাবার জন্য বিশ্ববিদ্যালয় দেই নাই।
আমরা আমাদের সন্তানদেরকে বিশ্ববিদ্যালয় দেই নাই,
কথা বলেন। আমরা আমাদের সন্তানদেরকে শাহরিয়ার কবির হওয়ার জন্য বিশ্ববিদ্যালয় দেই নাই।
বিশ্ববিদ্যালয় দেই নাই,
আমাদের সন্তানদেরকে ডাক্তার হতে দিয়েছি, ইঞ্জিনিয়ার হতে দিয়েছি, ব্যারিস্টার হতে দিয়েছি, প্রফেসর হতে দিয়েছি, আইনজীবী হতে দিয়েছি, অধ্যাপক হতে দিয়েছি, শিক্ষক হতে দিয়েছি, মানুষের মতো মানুষ হতে দিয়েছি।
ডাক্তার হতে দিয়েছি, ইঞ্জিনিয়ার হতে দিয়েছি, ব্যারিস্টার হতে দিয়েছি, প্রফেসর হতে দিয়েছি, আইনজীবী হতে দিয়েছি, অধ্যাপক হতে দিয়েছি, শিক্ষক হতে দিয়েছি, মানুষ হতে দিয়েছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলা ঠিক কিনা?
সুতরাং ভাইরা, এই মাহফিল থেকে আমরা ওয়াদা করলাম, মদ জুয়া তো অনেক দূরের কথা, সামান্য বিড়ি সিগারেটের তামাকের সাথে আমাদের সম্পর্ক থাকবে না, বলেন ইনশাআল্লাহ।
সুতরাং আমরা ওয়াদা করলাম, আমাদের সম্পর্ক থাকবে না। বলেন
বিড়ির ভিতরে যে তামাক পাতাটা দেওয়া হয়, এই তামাক পাতার চাষ রংপুরে হয় নাকি?
বিড়ির ভিতরে যে পাতাটা দেওয়া হয়, চাষ রংপুরে হয়,
উর্বর না?
উর্বর না, মারাত্মক।
মারাত্মক। আচ্ছা, আপনারা কি এই তথ্য জানেন তারা তামাক পাতা ছাগলেও খায় না যে?
ছাগলেও খায় না যে,
বলেন, তামাক পাতা ছাগলে খায়?
বলেন ছাগলে খায় খায় না।
খায় না। আমি এই এই তথ্যটা জানতাম না।
এই তথ্যটা জানতাম বছর আগে বান্দরবান জেলাতে আমার একটা হাজির হয়েছে।
অনেক বছর আগে বান্দরবান জেলাতে আমার একটা মাহফিল হয়েছে। তো বান্দরবানে গেলাম, যাওয়ার পরে ওটা তো পাহাড়িয়া অঞ্চল, তো কিছু কিছু জায়গা আছে সমতল।
তো বান্দরবানে গেলাম, যাওয়ার পরে পাহাড়িয়া অঞ্চল, তো কিছু কিছু জায়গা আছে সমতল, সমতল একটা মাঠে বিরাট বড় ক্ষেত, ওই ক্ষেতের মধ্যে বিরাট সুন্দর বড় পাতাওয়ালা গাছ দেখা যাচ্ছে, বড় বড় পাতা, খুব সবুজ শ্যামলী, দেখে খুব ভালো লেগেছে।
সমতল একটা মাঠে বিরাট বড় ক্ষেত, ওই ক্ষেতের মধ্যে এই বিরাট সুন্দর বড় বড় পাতাওয়ালা গাছ দেখা যাচ্ছে, ছোট ছোট গাছ, বড় বড় পাতা, খুব সবুজ শ্যামলিমা, দেখে খুব ভালো লেগেছে। কর্তৃপক্ষকে বললাম যে ভাই, এটা কিসের গাছ এত সুন্দর, একেবারে সবুজ শ্যামলিমা?
বললাম যে ভাই, কিসের গাছ এত সুন্দর, একেবারে সবুজ শ্যামলী?
বলে হুজুর কখনো দেখেন নাই? আমি বললাম না, কখনো দেখিনি।
আমি বললাম না, কখনো দেখিনি।
তিনি বললেন এটা হচ্ছে তামাক পাতা।
বললেন এটা হচ্ছে তামাক পাতা।
তাই তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
এত সুন্দর পাতা, এত স্বচ্ছ, এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, কোনো বেড়া টেরা কিচ্ছু দেওয়া নাই, ছাগলে গরু খায় না।
এত সুন্দর পাতা, এত স্বচ্ছ, এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, বেড়া টেরা কিচ্ছু দেওয়া নাই, ছাগলে গরু খায় না।
বলে হুজুর এ একটা আজব ব্যাপার, এটি এমন একটা পাতা, এটা ছাগলেও খায় না।
একটা আজব ব্যাপার, এটি এমন একটা পাতা, এটা ছাগলেও খায় না,
ছাগলে যে পাতা খায় না, মানুষে সে পাতা খায়।
মানুষে সে পাতা খায়।
কথা কন না ঠিক কিনা?
ঠিক না?
এর দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় ছাগলেও বুঝে এটা খাইলে ক্ষতি হয়, এটা খাওয়া যাবে না।
প্রমাণিত হয় এটা খাইলে ক্ষতি হয়, এটা খাওয়া যাবে না।
তাহলে যে মানুষ এটা খায় ও তো ছাগলের চাইতেও নিকৃষ্ট।
চাইতেও নিকৃষ্ট।
যুবকেরা, এই জন্য এই ধরনের তামাক পাতা থেকে আমাদের নিজেদেরকে বাঁচাতে হবে।
যুবকেরা, আমাদের নিজেদেরকে বাঁচাতে হবে।
বলেন ইনশাআল্লাহ, একটু জোরে বলেন না ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
এই তামাক চাষগুলা বন্ধ হওয়া উচিত বাংলাদেশে, ঠিক কিনা?
এই তামাক চাষগুলো বন্ধ হওয়া উচিত বাংলাদেশে, ঠিক কিনা?
তামাক চাষ কি হওয়া উচিত?
চাষ কি হওয়া উচিত?
বন্ধ হওয়া উচিত। তামাক চাষের পরিবর্তে ধানের চাষ করেন, অন্যান্য ফল ফলাদির চাষ করেন।
তামাক চাষের পরিবর্তে ধানের চাষ করেন, ফল ফলাদির চাষ করেন।
আপনাদের কি মনে হয় যদি নিষিদ্ধ পাতার চাষ বন্ধ করেন, আল্লাহ এই জমিনে বরকতে কিছু গাছ আল্লাহ পাক দেবেন না?
কি মনে হয় নিষিদ্ধ পাতার চাষ বন্ধ করেন, আল্লাহ এই জমিনে গাছ আল্লাহ পাক দেবেন না?
একটু উদাহরণ দিল দিলেই সহজে বুঝতে পারবেন।
দিলেই সহজে বুঝতে পারবেন।
আফগানিস্তানের নাম তো নিশ্চয়ই শুনেছেন।
নাম তো নিশ্চয়ই শুনেছেন, আফগানিস্তানে ইসলামিক সরকার ক্ষমতায় আসছে।
আফগানিস্তানে এখন ইসলামিক সরকার ক্ষমতায় আসছে। আফগানের মাটিতে প্রচুর পরিমাণে আফিমের চাষ হতো, তামাক এবং আফিম, গাঁজার চাষ হতো খুব বেশি।
আফগানের মাটিতে প্রচুর পরিমাণে আফিমের চাষ হতো এবং আফিম গাঁজার চাষ হতো খুব বেশি।
যখন আমেরিকান পুতুন সরকার ছিল, তালেবানরা ক্ষমতায় এসে রাষ্ট্রীয়ভাবে আফিমের চাষকে তারা বন্ধ করে দিল।
যখন আমেরিকার নতুন সরকার ছিল, ক্ষমতায় এসে রাষ্ট্রীয়ভাবে আফিমের চাষকে তারা বন্ধ করে দিল।
এখন আফিমের চাষ বন্ধ করে দিল, এই আফিম বিক্রি করে তারা বৈদেশিক মুদ্রা অর্জন করত।
চাষ বন্ধ করে দিল, বৈদেশিক মুদ্রা অর্জন করত।
এখন বিরাট একটা জমিন, হেক্টরের পর হেক্টর জমি খালি পড়ে থাকবে তা হয় না।
বিরাট একটা জমি, হেক্টরের পর হেক্টর জমি খালি করে থাকবে তা তালেবান সরকার যে আপনারা সকলে মিলে জান্নাতি ফল ডালিমের চাষ করেন।
তালেবান সরকার বললেন যে আপনারা সকলে মিলে জান্নাতি ফল আনার ডালিমের চাষ করেন। গোটা জমিন ভরে ফেলল,
জমিন ভরে ফেলল,
মাটিতে মাটিতে জমিনে জমিনে হেক্টরের পর হেক্টর মাটিতে ডালিমের চাষ করেছে।
ডালিমের চাষ করেছে।
সচেতন মানুষ আপনার সংবাদ জানেন, এই বছর সেখানে এত পরিমাণ ডালিম আনারের চাষ হয়েছে, বিগত জীবনে কোনোদিন এত উন্নত মানের ডালিম ওই দেশে হয় নাই।
সংবাদ জানেন, এই বছর এত পরিমাণ চাষ হয়েছে, বিগত জীবনে হয় নাই।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে, ওয়ালাউ আন্না আহলাল কুরআ আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি ঈমান আনে।